তারা কিভাবে স্যার পাবেন আমার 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 থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে সত্যি হিসেবে দাঁড়িয়ে দিল তারা কেন সার পালিয়ে তাদের থেকে আমি তো না স্যার আমরা যারা এই গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরা বিপদ বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা এক্সাক্টলি জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার মা রাস্তা করে পরে আসে কুকুরে লাশ থাকছে স্যার কথা দেখার মতো বলার মত কেউ নাই আসসালামু আলাইকুম আজকে যারা এই ভিডিওটি অন করেছেন আপনারা প্রত্যেককে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনাদের মাঝে একজন পুলিশ অফিসার একটি বক্তব্য নিয়ে এসেছে যেখানে তিনি সেনা অফিসারদের অর্থাৎ সেনা বাহিনীর অফিসারদের সামনে তিনি তার অভিযোগ আরজ করছেন তিনি বলছেন কিভাবে এই ফ্যাসিস্ট ছৈরাচার হাসিনা এই আওয়ামী সরকার তাদেরকে प्रेशर क्रिएट করে এদেশের নিরীহ মানুষের পরে অত্যাচারবিচার করে এই পুলিশ নামক আইন বিভাগকে এদেশের মানুষের কাছে কলঙ্কিত করেছে ঘৃণার পাত্রে পরিণত করেছে

আমাদের এই এই যে অধপদ্র স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স হয়ে যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার আমি আসা পর্যাপ্তে দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশকে ব্যবহার করি পুলিশকে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে একক ভাবে বাংলা হয়েছে কিছু মামলা গায়েবী মামলা যে মামলা ভিত্তি নাই এই মামলাগুলো আমাদের কি সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা হয়েছে জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্ব সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো বিএনপি জামাত থাকতে পারবে এলাকায় কোনো অন্য ভিন্ন ধর্মাবলম্বী কোনো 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 কিছু থাকতে পারবে না আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না যে এটা আমার এসপি স্যারের কমান্ড ছিল আমার বিএসি স্যারের কমান্ড ছিল এটা তো মানুষ জানে না মানুষ জানে যে এটা আমি একটু সাব ইন্সপেক্টর আমিই এটা করছি সন্তোষ করে একটা সাব ইন্সপেক্টরকে মেরে ঝুলাই দিচ্ছে লাগছিল কি সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার সেই আন্দোলনে একটা গাড়ি মঞ্চন হয় সেটা সরকার হয় সেই মামলার আইন ছিল তো কথা বলা কোনো সুযোগ থাকে না চাই স্যার এই রাজনীতি এই থেকে আমাদের দাবি যে বিষয়টা সেটা হচ্ছে আমরা মধ্যে ছাড়া থাকতে না আমাদের এখানে চলমান আছে স্যার আমরা কর্মবিরতিছি সারা বাংলাদেশে একই স্যার

তারা কিভাবে স্যার আমার এই প্রশ্নটা স্যার আমার থেকে থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে সত্যি হিসেবে দাঁড়িয়ে দিল তারা কেন সালিয়ে তাদেরকে আটকাল না স্যার আমরা যারা এই ফিল পর্যায়ে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরাই আমরা আমরা বিপদ গ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশ এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার রাস্তায় পরে পড়ে আছে কুকুরে লাশ খাচ্ছে স্যার

আমরা ঠিক আছে স্বাধীন হিসেবে প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা যে সারা বাংলাদেশ যেভাবে হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকমের পুলিশ হিসেবে আমরা স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় রাম বাংলা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম চাকরি করতে পারতাম কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার পুলিশে বাংলাদেশ পুলিশে কাকি বললে মানুষের নষ্ট করে দিয়েছে না আমাদের কিছু বিশেষ কেটার নাই আমার স্ত্রী আমার অনেক বন্ধু বান্ধব থেকে রাজনৈতিক মানুষ আমার কাছে ছিল স্যার যার জন্য অনেক ছিল তারাও বসেছে ঠিক আমি থাকে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি ও আসছে আমার স্যার শেখ করি না রাস্তায় চেকিং হচ্ছে স্যার পুলিশ কিনা স্যার এরকম বাংলাদেশ স্যার আমরা চাই না এরকম আমরা চাই স্যার আমরা চাই যে স্যার এই জিনিসটা আমরা উত্তরিত হই এবং আমাদের যে এগারো দাবি আছে স্যার আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার যতটুকু করার আমাদের আছে প্রত্যেকটা জায়গা থেকে যতটুকু করার আমাদের যত আমাদের দ্রুত এবং একটা দাবি পূরণ হয় পুলিশের স্যার এরকম বহু হয়েছে তোমাদের এইটা দিব ওইটা দিব ওইটা করবো সেটা করবো কিছুই হয় আমরা চাই একটা প্রোগ্রামের মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক যৌক্তিক দাবিগুলি যদি মনে হয়

আমার নিজের টাকা করতে হবে কেন আমার টাকা আমি খরচ করতে হবে এক কথা শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো আমি কেন আমার নিজের টাকা দিয়ে দিন কেন কেন করে দেবো এটা যদি আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার পেয়ে দিতে হবে আপনাদের স্যার দেয় কিন আমি জানি না স্যার এই সুবিধাগুলোকে আপনাদেরও কি এরকম কিছু কমিটমেন্ট করে কি স্যার আপনাদেরকে রেখে দেয় আমি জানা নাই স্যার একজন আমি তো স্যার মানে বোকা সরকার আমাকে আমার ঘরে চালা যেভাবে স্যার দিবে আমি সেভাবে সাধারণ মানুষ সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফ্রি করলে যারা কাজ করে আমাদের সেই আওয়ামী সরকার এই আওয়ামী সন্ত্রাসী সরকার তারা কুকৌশলে এদেশের প্রশাসনে বড় বড় নিজেদের লোকদেরকে বসিয়ে তাদের মাধ্যমে সাধারণ পুলিশদের দিয়ে এদেশের মানুষের পর অত্যাচার নির্যাতন করেছে আপনারা শুনতে পেলেন এই পুলিশ অফিসার তিনি বলেছেন যারা আমাদেরকে অর্ডার দিত তারা এদেশ থেকে পালিয়েছে তারা বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে এবং আমাদেরকে ফেস করতে হচ্ছে যার ফলে আমি নিজের এই পুলিশের পোশাকটা পরে পর্যন্ত রাস্তায় চলাচল করতে পারছি না ভয়ে আতঙ্কে আছি কখন আমার পরে হামলা করে তিনি আরও দাবি করেছেন যে আমাদেরকে অর্ডার দেওয়া হতো আওয়াম এই সকল চাটুকার অফিসাররা তারা অর্ডার দিত বিএনপি বা জামাতের কোনো নেতাকর্মী যেন বাড়িতে না থাকে এলাকায় না থাকে এই পুলিশ অফিসার যেভাবে চেয়েছেন তিনি বলেছেন নিরপেক্ষভাবে জনগণের জন্য তিনি কাজ করতে চান এই পুলিশ বাহিনী তারা কাজ করতে চায় আমরাও চাই এদেশের পুলিশ বাহিনী তারা জনগণের শুধু পুলিশ নয় বাংলাদেশের প্রত্যেকটি সরকারের ব্যক্তিরা কর্মকর্তারা তারা নিরপেক্ষভাবে দেশের মানুষকে সেবা দিয়ে যাক সে কোনো দলের চাটুকারিতা করার কোনো দরকার নেই আমি বলবো এমন সিস্টেম করা হোক বিএনপি জামাত আওয়ামী লীগ যে বলেন না কেন কোনো দলের দালালি চাটুকারিতা আমরা চাই না এদেশে সাধারণ মানুষদের স্বস্তি নিঃশ্বাস নিতে পারে বৈষম্যহীনভাবে এদেশে বসবাস করতে পারে এতটুকুই আমাদের দাবি আমরাও সেটি চাই এই পুলিশ অফিসার যে কথাটুকু বলেছেন তার সাথে আমরা একশো পার্সেন্ট একমত সেই প্রশাসক আপনার একমত কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কর্মক জানাবেন সব তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ